মাত্র হাসপাতালেই মারা গেল নায়ক রিয়াজ। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রিয়াজকে দেখতে কত লোক এসেছে, এমনকি তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ দেখতেই পাচ্ছেন।
কিংবদন্তি নায়ককে শেষবারের মতো দেখতে হাসপাতালে আসেন সংস্কৃতি কর্মী সহ বিভিন্ন স্তরের মানুষ।
কিংবদন্তি ছিলেন এবং তার এই চলে যাওয়াটা, তার উপস্থিতিটাও ছিল আমাদের চলচ্চিত্রের এবং অভিনয় শিল্পীদের কাছে একটা অনুপ্রেরণা।
বুকের ভেতরটা যেন হঠাৎ করেই কেঁপে উঠল। আমাদের সবার প্রিয়, একসময়ের হৃদস্পন্দন জাগানো নায়ক রিয়াজ কি আর সত্যিই আমাদের মাঝে নেই? চারদিকে এখন শুধুই হাহাকার আর প্রশ্ন। সময়ের কি অদ্ভুত খেলা দেখুন! রাজনীতির মঞ্চে যখন ভিপি নূর কিংবা রাশেদ খানের মতো তরুণেরা নিজেদের দল বদলে নতুন ঠিকানার বিএনপির খোঁজে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তেই একসময়ের রূপালী পর্দার জাদুকর রিয়াজের মৃত্যুগুঞ্জন বাতাসের বেগে ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ার প্রতিটি কোণায়। গত দুদিন ধরে এক অদৃশ্য ধোঁয়াশা ঘিরে রেখেছে আমাদের। পাঁচই অগস্টের সেই উত্তাল গণঅভ্যুত্থানের পর থেকেই যেন এক গভীর অন্ধকারে হারিয়ে গেছেন চিত্রনায়ক রিয়াজ আহমেদ, যিনি একসময় আওয়ামী লীগের রাজনীতির মাঠে সরব ছিলেন, যার মুখে চট্টগ্রামের জলাবদ্ধতা নিয়ে বলা কথাগুলো আজও সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়ায়, তিনি আজ কোথায়? কেউ নিশ্চিত করে বলতে পারছেন না। চলচ্চিত্র শিল্পী সমিতি যারা ছিল তার আপনজন, তারাও আজ নিরুপায়। কেউ ফিসফিস করে বলছেন তিনি হয়তো সীমান্ত পেরিয়ে ভারতে, আবার কারো ধারণা তিনি এই দেশেরই কোনো এক অন্ধকার কোণে রাজনৈতিক কোনো ছায়ার নিচে নিজেকে লুকিয়ে রেখেছেন। কিন্তু বাস্তবতা হল তার ব্যবহৃত মুঠোফোনটি দীর্ঘ সময় ধরে স্তব্ধ, আর এই নীরবতায় যেন ভক্তদের মনে জন্ম দিচ্ছে এক অজানা আতঙ্কের। তবে কি তিনি সত্যিই না ফেরার দেশে পাড়ি জমালেন? ভক্তদের মনে আজ শুধুই আক্ষেপ। পাঁচই অগস্টের পর থেকে তাকে আর কোনো পর্দায়, কোনো আলোচনায় দেখা যায়নি। অথচ চব্বিশের সেই ঐতিহাসিক ছাত্র আন্দোলনের সময় তিনি ভুল স্রোতে গা ভাসিয়ে ছাত্রদের বিপক্ষেই অবস্থান নিয়েছিলেন। আজ অনেকেই চোখের জল ফেলে বলছেন, আহা, কেন তিনি নিজেকে জড়ালেন রাজনীতিতে? একজন দক্ষ পাইলট থেকে আকাশ ছোঁয়া জনপ্রিয় অভিনেতা, আর সবশেষে রাজনীতির মাঠে নেমে নিজের সোনালি কেরিয়ারের এমন করুণ পরিণতি। ভক্তরা প্রশ্ন তুলছেন, তবে কি ভুল সিদ্ধান্তের মাসুল গুনতে হচ্ছে তাকে, নাকি আওয়ামী লীগের রাজনীতি তাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিল? তবে আশার কথা হল, মৃত্যুর এই ভয়ানক গুঞ্জনের মাঝেও এখনও পর্যন্ত কোনো বিশ্বাসযোগ্য সূত্র খবরটি নিশ্চিত করেনি। শিল্পী সমিতিও জানিয়েছে তারা জানেন না। আর রিয়াজের সহধর্মিণী মুশফিকা তিনা সংবাদ মাধ্যমকে আশ্বস্ত করে বলেছেন, তিনি যেখানেই আছেন ভালো আছেন। তবুও মনের ভেতর খচখচানিটা থেকেই যায়। শেষ মুহূর্তে আপনাদের কাছে একটি হৃদয়স্পর্শী প্রশ্ন রাখতে চাই। এই অভিনেতা যদি নিজের ভুলের কারণে আত্মগোপনে থাকা অবস্থায় এই দেশের মাটিতেই নিঃশব্দে মৃত্যুবরণ করেন, তবে কি এই বাংলার মাটিতে তার শেষ বিছানাটুকু জুটবে, নাকি অভিমানে অনাদরেই বিদায় নেবেন একসময়ের এই মহাতারকা?
রিয়াজ কি রাজনীতিতে জড়িয়ে নিজের জীবন আর কেরিয়ার দুটোই শেষ করলেন?
বন্ধুরা, আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে নায়ক রিয়াজকে নিয়ে যে ভিডিওটি ছড়ানো হচ্ছে সেটা একেবারে তার সত্যতা পাওয়া যায়নি। তবে তিনি কোথায় লুকিয়ে আছেন তার সন্ধানও কেউ দিতে পারেনি। বাংলাদেশের চলচ্চিত্র বোর্ড এটাকে নিয়ে খোঁজার পর তারাও কোনো এটার সন্ধান দিতে পারেনি। বন্ধুরা, তিনি কি দেশে লুকিয়ে আছেন না তিনি বাইরে কোথায় আছেন সেটাও এখন জানা যাচ্ছে না। তবে তার স্ত্রী টিনাকে যখনই জিজ্ঞাসা করা হয় তিনি কেমন আছেন, তখন তিনি বলেন ভালো আছেন, তবে তিনি কোনো সন্ধান দেননি। বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।